নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কয়েকদিন আগে সংবাদ মাধ্যমের একটি খবর আমাদের প্রত্যেককেই একটু চিন্তায় ফেলে দিয়েছে। কর্ণাটকের হাসান জেলায় 20 জনের মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। স্বভাবতই এই 20 জনের মৃত্যু অল্প দিনের মধ্যে ঘটে যাওয়া, এটা আমাদের কাছে একটা প্রশ্নের। পাশাপাশি ওই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি প্রশ্ন তুলেছেন যে করোনার ভ্যাকসিন নিয়ে। তিনি বলছেন যে করোনার ভ্যাকসিনের আরও যথাযথ গবেষণা প্রয়োজন, করোনার ভ্যাকসিনেই নাকি এইরকম হার্ট অ্যাটাক বাড়ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এইভাবে যে হার্ট অ্যাটাক বাড়ছে বিভিন্ন মানুষের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে, আমরা কিভাবে সতর্ক হতে পারি? ভ্যাকসিন তো আমরা প্রত্যেকেই নিয়েছি, তাহলে আমরা বুঝবো কিভাবে, আটকাবো কিভাবে, আর প্রতি বছর কোন কোন টেস্টগুলো করে নিলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমার হার্টটা ভালো আছে, আমি সুরক্ষিত। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং senior cardiac surgeon doctor Kunal সরকারকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, নমস্কার, ভালো থেকো।
স্যার, একটি ঘটনা আমাদের প্রত্যেককেই চিন্তায় ফেলে দিয়েছে এবং অল্প বয়সীদের মধ্যে যেরকম হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ছে, বয়স্কদের মধ্যে তো ছিল, কিন্তু এখন যেন সেটা আরো বাড়ছে। পাশাপাশি ভ্যাকসিন নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে ভ্যাকসিন নিলেই নাকি হার্ট অ্যাটাক হওয়ার চান্সেসটা বেড়ে গেছে, এরকম একটা দাবি করা হচ্ছে। তো স্যার, আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে নিজেরা সুরক্ষিত থাকতে পারি, আমরা কিভাবে বুঝতে পারি আমার হার্টটা ভালো আছে?
দেখো, আমরা সুরক্ষিত থাকার আগে বলি যে তোমরা তো নিশ্চয়ই এখন নানান রকমের সিনেমা টিনেমা সব দেখো, যে সমস্ত প্রোগ্রামের আগে একটা স্ট্যাটিউটারি ওয়ার্নিং যায়, এইটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেইটা ধূমপান ক্ষতিকর, মদ্যপান ক্ষতিকর, ইত্যাদি ইত্যাদি। তো সেই রকম আমি একটা স্বনির্বন্ধ অনুরোধ করব আমাদের পলিটিশিয়ানদের ক্ষেত্রে, যে পলিটিশিয়ানরা স্বাস্থ্যের থেকে দূরে থাকুন। কারণ পলিটিশিয়ানরা যেমনি আপনারা স্বাস্থ্যের ব্যাপারে নাক গলাতে শুরু করবেন এবং একেবারে উল্টো পাল্টা এবং মানে সায়েন্টিফিক্যালি আনসাপোর্টেড কথাবার্তা বলবেন, সেটা অলরেডি এই যে মানুষ তার সাধারণ জীবনে হাজারো হাজারো সমস্যায় একেবারে জর্জরিত, মানে ঘর্মাক্ত হয়ে যাচ্ছে। সোমবার থেকে মঙ্গলবার অবধি টিকে থাকা একটা মধ্যবিত্ত পরিবারের কাছে একটা চ্যালেঞ্জ হচ্ছে। আপনারা দোহাই, আপনাদের মূর্খতা, আপনাদের অকর্মণ্যতা এবং হেলথ বিষয়ক যে বিষয়বস্তুগুলোর সম্বন্ধে আপনাদের পরিপূর্ণ অজ্ঞানতাটাকে হঠাৎ করে আপনি মুখ্যমন্ত্রী বলে আপনি সাত খুন মাপ পাননি যে আপনি মানুষের সামনে এরকম ইররেসপন্সিবল স্টেটমেন্টগুলো করবেন বলে।
তো প্রথমে একটা মিনিট আসি ওই হাসানের প্রসঙ্গে। হাসান কর্ণাটকের একটি ডিস্ট্রিক্ট যার 17-18 লক্ষ পপুলেশন। 17-18 লক্ষ পপুলেশন হলে মনে রাখবে যে দৈনিক হিসেব করে দেখবে তাদের হয়তো অ্যাভারেজ দিনে হয়তো 400-500 লোক ন্যাচারালি মারা যায়, ডেথ রেট। ভারতবর্ষের 140-30 কোটি পপুলেশন যখন ছিল, সেই পপুলেশনে আমাদের ডেলি ডেথ রেট হচ্ছে 40,000-এর বেশি। তার মানে প্রতিটা জনসংখ্যার মধ্যে একটা অ্যাভারেজ অ্যাট্রিশন বা ডেথ রেট আছে এবং থাকবে। যত মানুষ মারা যায় আমাদের দেশে তার প্রায় 30 to 40% হচ্ছে সাম কাইন্ড অফ কার্ডিওভ্যাসকুলার বা করোনারি কারণে তারা মারা যায়। তার মানে যে আমি হঠাৎ 4টে 6টা ডেথ রেটকে দেখি, তার থেকে একটা হাস্যকর কনক্লুশন ড্র করে তার পিছনে আবার আমার ভ্যাকসিনকে লাগিয়ে দিয়ে আমি কি করছি না, আমার যে সামনে আমার যে পলিটিক্যাল প্রবলেম, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম, আমাদের মধ্যে যাবতীয় পলিটিক্যাল চাপানুতর চলছে, সেগুলোকে শাক দিয়ে মাছ ঢাকছি, মানুষের মধ্যে একটা সেন্সেশনাল কমপ্লিটলি আনসাইন্টিফিক কথাবার্তা ছড়িয়ে দিই। তো আপনারা যারা দেখছেন প্রোগ্রামটা, বলবো সত্যি কথা, ওই যে গুজবে কান দেওয়ার মতো ওই সমস্ত মূর্খতা এগুলো কান দেবেন না। করোনা ভ্যাকসিনে কখনোই কখনোই যে হার্ট অ্যাটাক বেড়ে গেছে, that was never supported. করোনাতে হার্ট অ্যাটাক বেড়েছিল। COVID is different from COVID vaccine. কোভিডের সময় ভারতবর্ষে যে কোভিডের ধাক্কাতে আমরা একেবারে গাড়ি চাপা পড়েছিলাম, সেই second wave of COVID because of the Delta variant, সেই সময় প্রচুর কার্ডিয়াক প্রবলেমস হয়েছে এবং যারা খারাপভাবে বা সিভিয়ার ডেল্টা ইনফেকশন হয়েছিল তাদের পরবর্তীকালে যেগুলোকে লং কোভিড, প্রোট্রাক্টেড কোভিড বলতো, কিছু না কিছু সাইড এফেক্টস ছিল। আবার বলতে হবে কিসের ছিল, যারা আমরা সেই ভয়ঙ্করভাবে সিভিয়ারভাবে কোভিডে আক্রান্ত হয়েছিল। কোভিড ভ্যাকসিনের নানান রকম ভ্যাকসিন ছিল। ভারতবর্ষে মেরে কেটে দুটোই ভ্যাকসিন ব্যবহার হয়েছে। একটা হচ্ছে সেই অ্যাডিনোভ্যাক্টর কোভিশিল্ড, যেটা প্রায় 80% মানুষে নিয়েছেন, ফার্স্ট ডোজ নিয়েছেন, সেকেন্ড ডোজ নিয়েছেন, কেউ কেউ আবার বুস্টার ডোজ নিয়েছেন। আর আরেকটা ভ্যাকসিন অ্যাবাউট 15-20% ইউজ হয়েছে, সেটা ছিল Covaxin. Neither of these two vaccines কখনোই কোনো জায়গায় দেখা যায়নি যে সেটা হার্ট অ্যাটাক হচ্ছে। কোভিশিল্ড যেটা ভারতবর্ষে ব্যবহার হয়েছে, সেই কোভিশিল্ড ভ্যাকসিন যে ধরে নাও সাপোজিং যদি 200 কোটি, ভারতবর্ষে মোট 200 ক্রোর্সের ওপর ভ্যাকসিনেশন হয়েছে, তার মধ্যে প্রায় 160-70 কোটি হচ্ছে কোভিশিল্ড। ভারতবর্ষে আমরা যেটা নেগলেক্ট করেছি, যে গাফিলতি করেছি, সেটা হচ্ছে আমরা লোককে দেদার ভ্যাকসিনেট করে গেছি। 200 কোটি মানুষকে ভ্যাকসিনেট করা is an achievement, কিন্তু আমরা কোনো একটা অ্যাপ বা কোনো একটা হেল্পলাইনের মাধ্যমে আমরা কিন্তু ভ্যাকসিন সাইড এফেক্টস রেকর্ড করিনি। যে দেশে করা হয়েছিল, অন্যান্য যে যে দেশে কোভিডের কোভিশিল্ড দেওয়া হয়েছে, সেই সব জায়গায় তুমি কাগজপত্র উল্টালে দেখতে পাবে, চারটে না পাঁচটা কেস হয়েছিল যে মাথার মধ্যে সেরিব্রাল ভেইনসের মধ্যে কিছু ক্লট এসেছিল। তাকে সেরিব্রাল ভিনাস থ্রম্বোসিস বা স্যাজাইটাল সাইনাস থ্রম্বোসিস বলে। সেটা হয়েছিল, তার এগেনস্টে ওরা কিছু কেস কাভারিও ফেস করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষে কি সেই সেরিব্রাল ভিনাস থ্রম্বোসিস হয়েছিল? সত্যি কথা বলতে আমাদের স্বীকার করতেই হবে, আমরা জানি না। কেন জানি না? আমরা রেকর্ড করিনি বলে আমরা জানি না। বাট ফিরে আসি হার্টের প্রসঙ্গে। এবার coronary attack, heart attack, coronary occlusion হবার, আবার বলবো, আমাদের দেশে আমরা কেউ হরপ করে বলতে পারবো না হয়নি, কারণ আমরা হলেও জানি না, না হলেও জানি না। কিন্তু in country, specially across Europe, North আমেরিকায় খুব একটা কোভিশিল্ড ইউজ হয়নি, অস্ট্রেলিয়াতে ইউজ হয়েছে, অস্ট্রেলেশিয়াতে ইউজ হয়েছে, তারা কেউ কিন্তু এই মন্তব্যটা করে। কোভ্যাক্সিন আরও সাদামাটা ভ্যাকসিন। কোভ্যাক্সিনে কিন্তু নাইদার ভিনাস বা করোনারি কোনো সাইড এফেক্ট দেখা যায়নি। তার মানে আমি কোথাও কিছু পেলাম না। আরে ভাই, আমাকে আগে গিয়ে দেখতে দাও যে আমার যে এই যে গ্রামে গঞ্জে ডিস্ট্রিক্টে। দেখুন, আমরা কর্ণাটকের কথা জানি, আমরা ব্যাঙ্গালোরের কথা জানি, আমরা মাইসোরের কথা জানি। Bangalore is one of the top most metropolitan cities, কিন্তু ব্যাঙ্গালোরের পরিস্থিতি আর কর্ণাটকের রুরাল পরিস্থিতি এক নয়। যেমন কর্ণাটক কলকাতার থেকে, আজকে ব্যাঙ্গালোর কলকাতার থেকে উন্নততর অবস্থায় আছে, সেই রকম বলতে গেলে, লোকে শুনলে, আমি কাউকে খুশি করার জন্য বলছি না, তুমি যদি গভর্নমেন্ট হেলথ, পাবলিক হেলথ দেখো, আমাদের প্রচুর ঝামেলা আছে, প্রচুর সমস্যা আছে, কিন্তু আমাদের মানুষরা শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এইসব জিনিস হলে পরে তুমি কোথাও গিয়ে চট করে দেখিয়ে একটা ইসিজি পেতে পারো, তারা দুটো ওষুধ দিতে পারে, একটা প্রাথমিক চিকিৎসা করতে পারে। পশ্চিমবঙ্গের প্রাইমারি হেলথের ডিস্ট্রিবিউশন আমাদের এই লম্বালম্বি 11 কোটি মানুষের রাজ্যে is definitely not bad.
কর্ণাটকে সেই তুলনায়, কর্ণাটকে কি হয়? কর্ণাটকে যেটা হয় সেটা হচ্ছে তাদের প্রাইভেট হসপিটালস অনেক বেশি। যেখানে পশ্চিমবঙ্গে তুমি মিডল গ্রেডের ওপরে প্রাইভেট হসপিটাল খুঁজে পেতে 600-700-র বেশি পাবে না, সেই সংখ্যাটা কর্ণাটকে প্রায় 10 গুণ। কেন 10 গুণ? কারণ তাদের গভর্নমেন্ট হেলথ কেয়ার ফেসিলিটি অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। এই যে আমাদের গভর্নমেন্ট সবাইকে বলে ধমকে জোর করে নানানভাবে সব কাজে নয়, কিছু কিছু কাজে স্বাস্থ্যসাথী এটসেট্রা ব্যবহার করছে, তুমি কর্ণাটকের 90% হসপিটালে গিয়ে দেখবে এখন ওদের আগে বিজেপি গভর্নমেন্ট ছিল, এখন কংগ্রেস গভর্নমেন্ট, এটা সেটা অমুক তমুক নানান রকমের স্কিম পোস্টার সব হাসপাতালে চেপকানো আছে। কোনো মাঝারির থেকে বড় হসপিটাল কোনো রকমের স্কিমের তোয়াক্কা করে না। They have a big problem, huge problem. Government hospitals com, schemes are not implemented. আগে সেই জিনিসগুলো দেখো, সেই জিনিসগুলো দেখলে না, এই যে চারজন পাঁচজন ছজনের মৃত্যু, সেগুলো দুর্ভাগ্যজনক। কিন্তু সেই রাজ্যের সরকার কি এমন ব্যবস্থা করেছে যে যাদের বুকে ব্যথা হয়েছিল তারা কোথাও দেখাতে পারে? ভারতবর্ষে এক রাতে 2 লক্ষর ওপর হার্ট অ্যাটাক হয়। সেই 2 লক্ষর ওপর হার্ট অ্যাটাকের মধ্যে more than 30,000 people die every night. এবং এই যে আমাদের দেশে আমরা তো সবাই বলছি হার্টের ঝামেলা বেশি, হার্টের ঝামেলা বেশি, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে আমাদের দেশে হার্ট অ্যাটাকের থেকে মৃত্যুর হারও অনেক বেশি। কেন অনেক বেশি? কারণ আমরা থিওরিটা জানি, 4 ঘন্টায় যেতে হবে, 6 ঘন্টার মধ্যে ট্রিটমেন্ট করতে হবে। কে কার কাছে পৌঁছবে 6 ঘন্টার মধ্যে? What percentage of Indian myocardial infarctions তারা 4-6 ঘন্টার মধ্যে ট্রিটমেন্ট করে? এখন যেহেতু আমরা লোকের মধ্যে একটা তাড়াতাড়ি চিকিৎসা করার একটা মোটামুটি কানে একটা কথা পৌঁছে দিয়েছি, আমার ত্রুটি মার্জনা করবেন, আমাদের কিছু কিছু ডাক্তাররা আবার সেটাকে আমরা নেগেটিভলি ব্যবহার করছি। কি করছি আমরা? তাকে দুদিন বাদে ট্রিটমেন্ট করে বলছি আর্জেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি। আরে বাবা, দুদিন বাদে তার অ্যাঞ্জিওপ্লাস্টি করলে তো আর্জেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি থাকে না। কিছু কিছু লোকের ফাইল দেখি এক মাস বাদে অ্যাঞ্জিওপ্লাস্টি করে বলছে আর্জেন্ট অ্যাঞ্জিওপ্লাস্টি। সেটা ঠিক নয়, সেটা আমাদের ভুল, we are being political এই ব্যাপারে। তাহলে এই কথাটা বুঝতে হবে যে আমাদের মানুষরা যে আমাদের ডেফিনেটলি ওয়েদার আপনার 35-30 বছর বয়স হোক কি 50 বছর বয়স হোক, আমাদের দেশে mortality rate from heart attack is exceptionally high. কেন হাই? আমরা সময় ট্রিটমেন্ট দিতে পারছি না।
একটা টাইম আছে কার্ডিওলজিতে, সেটাকে বলে পেন টু নিডল টাইম। আমার বুকে ব্যথা হলো, আমার দোরগোড়ায় আমাদের প্যারামেডিকরা চলে আসবে, এসে একটা ইসিজি করবে। সেই ইসিজি যদি প্রমাণিত করে আমার হার্ট অ্যাটাক হচ্ছে, তারা আমাকে সেই বিরাট ক্যাথল্যাব ট্যাথল্যাবে যাওয়ার আগে তারা আমাদের ওষুধটা দিয়ে দেবে, যাতে হার্ট অ্যাটাকটা না বাড়ে, যেটাকে বলে থ্রম্বলিসিস। এই যে পেন টু নিডল টাইম, সেটা ধরো তুমি যদি এখন তো আমরা সবসময় প্রতিযোগিতা করছি, আমরা পৃথিবীতে 3 নম্বর 4 নম্বর ইকোনমি হচ্ছে, ভালো কথা, প্রতিযোগিতায় থাকা ভালো, কিন্তু আমরা যে দেশেদের সঙ্গে নিজেদের তুলনা করছি আজকে, সেই সমস্ত মেডিকেলি ডেভেলপড কান্ট্রিজে যদি পেন টু নিডল টাইম হয় 1 থেকে 2 ঘন্টার মধ্যে, আমাদের সেই পেন টু নিডল টাইম হচ্ছে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে। তো ভেবে দেখতে হবে, সিরিয়াস ব্যাপার। এটা শুধু আমরা কি করব, এই শাক দিয়ে মাছ ঢাকবো বলে লোকে এখন একটা পেয়ে গেছে কোভিডভ্যাকসিন, সে বাড়িতে বড় বউয়ে ঝগড়া হলেও বলে কেন যে তুমি বুস্টার নাওনি বলে তুমি বেশি ঝগড়ুটে হয়ে গেছে, আমি নিয়েছি বলে হয়নি। এই সমস্ত অবান্তর কথাগুলো বলাটা, why is it harmful? আমরা আলাদা ইস্যুর থেকে নিজেদের, তোমরা তো এত রকম খোঁজ খবর করো, তুমি যে কোনো এআই, যে কোনো ডেটা প্রোগ্রামে বলো তো, তুমি আমাদের পলিটিশিয়ানদের জিজ্ঞেস করো কার মুসলিম পার্সেন্টেজ কত বলে দেবে, কার কত ওবিসি পার্সেন্টেজ বলে দেবে, কে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড ল্যাটারাল ওয়ার্ড তার হিসেব বলে দেবে। তুমি একটা লোককে ডেকে জিজ্ঞেস করো আমাদের দেশে কত পার্সেন্ট লোকের ডায়াবেটিস। ভারতবর্ষকে বাঁচিয়ে রাখতে গেলে তোমাকে জানতে হবে কত পার্সেন্ট লোকের ডায়াবেটিস আছে, কত পার্সেন্ট লোকের ডিটেক্টেড ডায়াবেটিস আছে, কত পার্সেন্ট লোক তার উপরে স্মোক করে, কত পার্সেন্ট লোককে আমি স্মোকিং ছাড়াতে পারছি, আমি ডায়াবেটিসের ওষুধ দিতে পারছি, আমি ব্লাড প্রেশারের ওষুধ দিতে পারছি। কেবল যদি সুগার এবং হাইপার টেনশনটা ট্রিটমেন্ট করতে পারো, তুমি ভারতবর্ষের মর্টালিটি রেটকে বছরের মধ্যে প্রায় 2 বছরের মধ্যে তুমি 20% ইমপ্রুভ করতে পারবে। আমার সেদিকে কোনো হুঁশ নেই। আমি হাইপার টেনশন জানতে চাই না, আমি ডায়াবেটিস জানতে চাই না, আমি 3 থেকে 4 ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাকের প্রাইমারি ট্রিটমেন্ট দিতে চাই না। আমি কি চাই? আমি হিন্দু মুসলিম জানতে চাই, আমি শিডিউল কাস্ট জানতে চাই, আমি ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড জানতে চাই, আমি নানান রকমের ওই সমস্ত রিজার্ভেশন বিল আর কে 3টে ভাষায় কথা বলবে, 3 ল্যাঙ্গুয়েজ বিল আর 2 ল্যাঙ্গুয়েজ বিল, সমস্তগুলো হচ্ছে একেবারে অবান্তর, মানুষের সাধারণ জীবনের সঙ্গে একেবারে কোনো রকম সম্পর্কহীন ধান্দাবাজি, পলিটিক্যাল ধান্দাবাজি।
এর উপরে কোনো, তুমি একটা ইলেকশন হলে দেখেছো বেটে লোক কাকে কোন পার্টিকে ভোট দিয়েছে, লম্বা লোক কোন পার্টিকে ভোট দিয়েছে, ভেজিটেরিয়ানরা কাকে ভোট দিয়েছে, নন ভেজিটেরিয়ানরা কাকে ভোট দিয়েছে। আমি তো হাসি ভোটের পরিসংখ্যান। আরে ভাই, ভোটের পরিসংখ্যানে তো একটাই সত্য, কটা লোককে তুমি মেরে ফেললে ভোট দিতে। এখন তো হার্ট অ্যাটাকে মরতে হয় না, পঞ্চায়েত ইলেকশনে মরে যাবে। এই তো সবাই হই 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 করছে। 26 সালে ইলেকশন হবে, ঘোড়ার ডিম ইলেকশন হবে, চোরের জায়গায় ডাকাত আসবে, আর যেটা হবে আরো 150-200 পরিবার অনাথ হবে, আর 150-200 মেয়ে বিধবা হবে। আমার এখন আমরা এরকম বেকার বাউন্ডুলে ডাক্তার, আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা পলিটিক্স করে, মাঝে মধ্যে আমি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে ঘুরে বেড়াই, আমাকে গিয়ে বলে ডাক্তারবাবু আমার জনসভা আছে। আমি বললাম আমি যাবো, আমি সমস্ত পার্টির জনসভায় যাব, একটা কন্ডিশন ফুলফিল করতে হবে। সেই একটা কন্ডিশন হলো যে জনসভায় লোককে ঢোকাবার আগে র্যান্ডাম সুগার আর প্রেশারটা চেক করে ঢোকা। তুমি তো সেটা করবে না, তুমি তো লোকের সুগারটাও জানতে চাইবে না, তুমি প্রেশারটা জানতে চাইবে না, তুমি কি জানতে চাইবে? যখন ওই কয়লার মতো পুড়ে যাবে এয়ার ইন্ডিয়া ক্র্যাশে, হ্যাঁ, যখন তুমি কেউ ওই করোমান্ডেলে চিড়ে চ্যাপটা হয়ে 200-300 লোক মরে যাবে, তুমি মৃতদেহগুলো ডিএনএ টেস্ট করবে। তুমি জ্যান্ত অবস্থায় যার হিমোগ্লোবিন দেখোনি, যার 14 পুরুষে কোনোদিন ব্লাড প্রেশার দেখা হয়নি, সে যখন মাংসপিণ্ড হয়ে বসে আছে তার ডিএনএ টেস্ট হচ্ছে। হায় কপাল, এই হচ্ছে আমাদের প্রিভেন্টিভ হেলথ। তো this is sad. So I think যে আমাদের মানুষের মধ্যে বুঝতে হবে, আপনি যদি এখনো সে কবে 26-এ ইলেকশন হবে আর হিন্দু কাকে ভোট দিল, ফরওয়ার্ড কাকে ভোট দিল, ব্যাকওয়ার্ড কাকে ভোট দিল, এই নিয়ে আপনি নাচানাচি করতে চান, আর এই নিয়ে আপনি রাত্রির 8টার থেকে 10টার মতো, অ্যাবসলিউটলি আমাদের অসুবিধে হয়ে গেছে কি, যেটাকে আজকে আমরা পাবলিক আলোচনা করছি, পাবলিক ডিসকোর্স বলছি, পাবলিক ছাড়া সবার সঙ্গে তার সম্পর্ক আছে, ক্ষমতার সঙ্গে সম্পর্ক আছে, সিন্ডিকেটের সঙ্গে সম্পর্ক আছে। যারা স্টুডেন্টস ইউনিয়ন থেকে স্টেট অ্যাসেম্বলি লুটে পুটে পয়সা করতে চায় তাদের সঙ্গে সম্পর্ক আছে। কিন্তু কি করে তুমি আজকে একটা 40-45 বছরের মানুষকে সেফ রাখবে, তার প্রেশার, সুগার, লাইফস্টাইল ডিটেক্ট করবে, তাকে স্মোকিংটা ছাড়াবে, যাতে এই মানুষটা আরো 15-20 বছর কাজ করে ছেলে মেয়ে বউ বাচ্চাটাকে খাইয়ে একটা পরিবারকে বাঁচিয়ে রাখতে পারে, সেই বিষয়ে তোমার বিন্দুমাত্র কোনো হুঁশ নেই। তুমি খালি একটা জিনিস চাও, ভাই করে আঙুলে কালিটা মেখে আমার ভোটটা দিয়ে যা। This is a very sad. সুতরাং মানে বলেছে বলেছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী বলেছে, কিন্তু বাকি মুখ্যমন্ত্রীদের অবস্থাও যে খুব ভালো বলে আমার মনে হয়।